কোনো নির্বাচিত শাসক যদি মুখ খুললেই মিথ্যে বলেন, তাহলে মিডিয়ার কি করণীয়? এই প্রশ্নটা মার্কিন মিডিয়াকে হন্ট করেছিল ডোনাল্ড ট্রাম্প সে দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে। ওয়াশিংটন পোস্ট এর মোকাবিলা করতে একটা ফ্যাক্ট চেকার সিস্টেমের বসিয়েছিল, যার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প রোজ কতগুলো করে মিথ্যে বলতেন তার একটা সুলুক সন্ধান পাওয়া যেত। 4 বছরের প্রেসিডেন্টশিপের শেষে ওয়াশিংটন পোস্টের হিসেব অনুসারে ট্রাম্প 30,573টা মিথ্যে বলেছিলেন। এবং দেখা যাচ্ছে ট্রাম্পের ক্ষেত্রে যে উত্তরোত্তর তার মিথ্যে বলার প্রবণতা বেড়ে গিয়েছে। যে বছর তিনি নির্বাচিত হয়েছিলেন, অর্থাৎ 2020 সালের day before the 2020 vote, তিনি বলেছিলেন একই দিনে তিনি 543টা অসত্য কথা বলেছিলেন। এবং ওয়াশিংটন পোস্টের বক্তব্য ছিল যে yes, Trump is a liar and every media organization should expose his lies. আমাদের তো ঘাড়ে দুটো মাথা নেই, মানে ভারতের মিডিয়ার কথা বলছি, যে ফ্যাক্ট চেকার বসিয়ে দৈনন্দিনভাবে শাসকের মিথ্যা ভাষণগুলো গুনে যাব, এটা করতে গেলে তিহারে নতুবা অন্য কোথাও ওখানে বসে দিন গুজরান, দিন গুনতে শুরু করতে হবে। ফলে সহসা কেউ এই সাহস করেও না, এই প্রবণতাও নেই। আমি দেখেছি, আমার যেহেতু ন্যাংটারের বাটপার ভয় নেই, বাটপাড়ের ভয় নেই, আমাদের যিনি রাজ্য শাসন করেন তিনি, আপনারা লক্ষ্য করে দেখবেন, মুখ খুললেই মিথ্যে কথা বলেন। এবং আমরা যদি কেউ একটুখানি কর্তব্যনিষ্ঠ হয়ে খাটাখাটনি করে ওয়াশিংটন পোস্টের তৈরি করে দেওয়া ফ্যাক্ট চেকার সিস্টেমটাকে নিজেদের মতো অ্যাডাপ্ট করে একটু খাটাখাটি করতাম, তাহলে এই গত 12-13 বছরে আমাদের মুখ্যমন্ত্রীর মিথ্যা কথা বলার সংখ্যাটা আমার ধারণা ট্রাম্পের কাছাকাছি পৌঁছে যাবে, যদি না অতিক্রম করে যায়। আজকেই দেখুন, তিনি একটা নারীর অধিকার তৃণমূলের অঙ্গীকার এইরকম একটা স্লোগান দিয়ে আজকে দেখলাম বহুদিন পরে কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় অধীশ্বরীর মতো হেঁটে গেলেন এবং সেই যাত্রা শেষে তিনি তার ভাষণে অবধারিতভাবে লক্ষ্মীর ভাণ্ডারদের জয়ধ্বনি দিলেন এবং বললেন দিল্লির অরবিন্দ কেজরিওয়াল নাকি তাকে দেখে অনুসরণ করে 2000 কোটি টাকা এবার বরাদ্দ করেছে। আমি কত বরাদ্দ করেছি জানেন? দিল্লি তো ছোট্ট একটা জায়গা, ওদের 2000 কোটি টাকা হলেই চলে যায়। আমি বরাদ্দ করেছি এবার 25,000 কোটি টাকা। আমার খটকা লাগলো, আমার কানে মনে হলো যে না, ব্যাপারটা তো তা নয়। কেননা আমি এই তো সেদিনই চন্দ্রিমা ভট্টাচার্যের অপটু গলায় বাজেট ভাষণ পাঠ আমি শুনেছিলাম। সব অকাজই আমি করে থাকি। শুনতে শুনতে আমার মনে হয়েছিল যে তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার খাতে রাজ্য সরকারের ব্যয় বরাদ্দ 2021-22-এ ছিল 11,000 সামথিং কোটি টাকা, এবং মুখ্যমন্ত্রী যেহেতু সেটা ভোট এসে গেছে বলে 500 টাকাকে 1000 আর 1000 থেকে 1200 কোটি টাকা 1200 টাকা করার সিদ্ধান্ত নিয়েছেন, অতএব সেই বরাদ্দের পরিমাণটা 14,000 কোটিতে গিয়ে দাঁড়াতে পারে। কোথায় 14, কোথায় 25? 11,000 কোটি টাকা বেমালুম লোপাট হয়ে গেল। দেখুন, পরে আমি দেখলাম এই ফিগারটা কোথা থেকে এল। দেখলাম যে women's welfare and child welfare তার যে টোটাল বরাদ্দ, সেই বরাদ্দের পরিমাণটা হলো 25,000 সামথিং, যার মধ্যে সর্ববৃহৎ অংশটি হলো লক্ষ্মীর ভাণ্ডার যোজনা। এখন একটা আর্ধেক পেন্সিলকে, আর্ধেক গ্লাসকে যদি আমি ভর্তি বলে চালাই, সেটা যতটা মিথ্যে হয়, এটা সেই রকমই মিথ্যে। আরেকটা তার চাইতেও গ্লেয়ারিং মিথ্যে হলো যে তিনি এমন একটা ভাব দেখানোর চেষ্টা করলেন যে পশ্চিমবঙ্গের মতো নারী নিরাপদ রাজ্য, কলকাতা শহরের মতো নিরাপদ শহর এই সুজলা সুফলা শস্য শ্যামলা ভারতবর্ষে আর দ্বিতীয়টি নেই। আর তিনি একা নন, তার পারিষদবর্গ নিয়মিত দেখবেন ঢাকঢোল পিটিয়ে এই একটা মিথ্যেকে আমাদের খাওয়ানোর চেষ্টা করে। এবং এটা কত বড় মিথ্যে সেটা পরিমাপ করার একটা প্রাথমিক অসুবিধে আছে, এবং সেই অসুবিধার কথাটা আমার মনে হয় সকলের জানা উচিত। তাহলেই তারা বুঝতে পারবেন যে কেন এই ঘটনাগুলো ঘটে। আমাদের দেশে একটা বৎসরান্তে প্রতি বছর NCRB, National Crime Record Bureau বলে একটা সংস্থা আছে, যারা সারা বছর ধরে সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে সেখানে ঘটে যাওয়া হিংসাত্মক ঘটনা, সেটা যে কোনো রকম হতে পারে, পলিটিক্যাল ভায়োলেন্স হতে পারে, ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে, রেপ হতে পারে, মার্ডার হতে পারে, গার্হস্থ্য নির্যাতন হতে পারে, এই তথ্য সংগ্রহ করে। এবং ভারতবর্ষে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যারা বছরের পর বছর ধরে এই কেন্দ্রীয় সংস্থার কাছে এই রাজ্যের কাছ থেকে চাওয়া কোনো তথ্য সরবরাহ করেনি। কখনো সখনো যদি বা করেছে, সেটা এতই আংশিক এবং অকিঞ্চিৎকর যে তার কোনো অর্থই হয় না। সুতরাং এ কথা বলার কোনো মানেই হয় না যে পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের দেশের মধ্যে সবচেয়ে নিরাপদ এবং নিশ্চিন্ত শহর মহিলাদের পক্ষে। দেখুন, এনসিআরবি রিপোর্ট যদি একটা মিরর হয় বিশ্বাসযোগ্য, সেখানে সত্যটা ধরা পড়ে। কিন্তু কোনো লোক যদি সেই আয়নার সামনে আসতে না চায়, অথচ আমাকে দেখতে কত সুদর্শন এই দাবি করে বাজার মাত করে, তাহলে তাকে কি বলা উচিত? পাগল না মিথ্যেবাদী না তৃণমূল? সিদ্ধান্ত যেটা সেটা আপনারাই দিন। মূল কথা হলো, পশ্চিমবঙ্গের হাল ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের তুলনায় কোনো ইন্ডিকেটরে ভালো নয়। গার্হস্থ্য নির্যাতন, যেটা মহিলাদের আসল নির্যাতন, সেই নির্যাতিত আর সংখ্যা পশ্চিমবঙ্গে জাতীয় গড়পড়তা হিসেবের চাইতে অনেক বেশি। একা সন্দেশখালিতে শিবু হাজরা মাঝরাতে কি পায়েস না পরোটা বানানোর আহ্বান জানানোটাই তো নারী নিগ্রহ নয়। নারী নিগ্রহের অনেক রকম চেহারা আছে, যার মধ্যে সবচেয়ে বাল্ক চেহারা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স। এবং সেই ডোমেস্টিক ভায়োলেন্সের নিক্তিতে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান প্রথমে। কথায় কথায় দেখবেন আমাদের মুখ্যমন্ত্রী এবং তার চালাচামুন্ডারা উত্তরপ্রদেশে যোগীর নাম উল্লেখ করেন। তারা এমন একটা ভাব করেন যেন শুধু বুলডোজার চালানোর জন্যই যোগী বিখ্যাত হয়েছেন, তার বাইরে তার কোনো কৃতিত্বই নেই। দেখুন, এগুলো তো কথা কথা লোকে বলে, বলতে হয় বলে বলে, কিন্তু মুশকিল হলো সত্যটা কি সেটা আপনাদের আমি একটু আধটু পড়ে শোনাচ্ছি। এমনকি 2022-এ টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট বলছে যে এমনকি কলকাতা শহরও সেকেন্ড ইন the safe সিটির লিস্টে রয়েছে। সবচেয়ে বেশি আছে অবশ্যই পশ্চিমবঙ্গে 2022 সালে সংখ্যাটা ছিল ভায়োলেন্স এগেনস্ট উইমেন 36,439, তার চাইতে কিঞ্চিত বেশি ছিল আমাদের উত্তরপ্রদেশে। এখন যদি আমরা ব্যাপারটাকে আরেকটু গভীরে গিয়ে বিভিন্ন আসপেক্ট নিয়ে আলোচনা করি, তাহলে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে হিংসা সবচেয়ে বেশি হয় সেটা রাজনৈতিক হিংসা, এবং রাজনৈতিক হিংসায় পুরুষের মৃত্যু হলে নারীর জীবনে বিপদ ঘনিয়ে আসে না তা তো নয়। যে মায়ের খোল খালি হয়, যে স্ত্রীর স্বামী মারা যান, তার অবস্থা একজন শারীরিকভাবে নির্যাতিতা মহিলার চাইতে কোনো অংশে কম হতে পারে না। সুতরাং এইটা যদি আমরা মাথায় রাখি তাহলে দেখব যে পশ্চিমবঙ্গের যেমন ধরুন বগটুই, যেখানে যার পরে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি যা হয়েছে সেটাকে সমর্থন করি না, কিন্তু আমাদের চাইতে অনেক বেশি এই ধরনের ঘটনা ঘটে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, বিহার এটসেট্রা। ফ্যাক্টটা কি? ফ্যাক্টটা হলো West Bengal has registered the second highest number of political murders in India with 114 such cases behind Bihar's 150 cases between 2011 and 2020 according to National Crime Records Bureau. এবং এই ফিগারটা কোত্থেকে এসেছে? 2014, 2015, 2016, তিনটে বছর রাজ্য সরকার এনসিবিআর এর কাছে কোনো রিপোর্টই পাঠায়নি। 2019 সালে ওই চাঁদ সদাগরের মনসা পুজোর মতো মাত্র 3টি রাজনৈতিক মৃত্যুর ঘটনা রিপোর্ট করেছিল এবং বিটুইন 1919 and 2016 প্রতি বছর পশ্চিমবঙ্গে রাজনৈতিক হত্যাকাণ্ডের সংখ্যা গড়ে বছরে 20। অতএব শান্তির মরুদ্যান তো বটেই পশ্চিমবঙ্গ। তার চেয়েও বড় কথা, মধ্যপ্রদেশ, আপনি যে বলে দিলেন যে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশের তুলনায় পশ্চিমবঙ্গের অবস্থা ভালো, মধ্যপ্রদেশ রয়েছে অনেক পিছনে, মাত্র 88টা কেস, এবং তার সংখ্যা দাঁড়াচ্ছে যে তার স্থান দাঁড়াচ্ছে তালিকার একেবারে নিচের দিকে। উত্তরপ্রদেশে 72টা কেস, গুজরাটে 21টা কেস। সুতরাং চট করে নিজের রাজ্যের বা নিজের রেকর্ডের কথা বলতে গিয়ে অন্য রাজ্যকে সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আপনি আগাগোড়া বাংলার মানুষকে ধোকা দিচ্ছেন। আমি জানি আমার কথায় আপনি বন্ধ করবেন না, কিন্তু আপনি যেমন বন্ধ করবেন না, তেমনি আমিও আপনার মিথ্যা ভাষণ উন্মোচিত করার কাজটা বন্ধ করব না। এরপরে আসুন states with highest rate of violent crimes, মানে প্রচণ্ড হিংসাত্মক অপরাধমূলক কাজ সবচেয়ে বেশি ভারতবর্ষে হয় কোথায়? আসামে, 72.7%। পশ্চিমবঙ্গ, আমাদের স্বাদের পশ্চিমবঙ্গ ঠিক তারপরেই 52.1। বিহার 10% নিচে, হরিয়ানাও তাই, ত্রিপুরা 38.5%। সুতরাং আমাদের রাজ্য একেবারে নিরাপদ। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, বিহার এদের সবার চেয়ে ভালো, এটা বলার কোনো মানেই হয় না। Top 5 states with highest number of violent crimes in 2020, তালিকাটা কীরকম? উত্তরপ্রদেশ, বিহার, পরেই পশ্চিমবঙ্গ। এবং এই তিনজনের মধ্যে দৌড় চলছে একেবারে সমানে সমানে, কে গিয়ে ছোবে ওই শেষ পর্যন্ত ফিতেটা সেটা বলা মুশকিল। কারুর 51,983, বিহারের 51,116 আর পশ্চিমবঙ্গের 50,029। 2 নম্বর, এটা খুব পার্টিনেন্ট, প্রায়ই দেখবেন আমাদের মুখ্যমন্ত্রী বলেন, আজও বলেছেন যে আমি কোনো গণ্ডগোল হলে বা কোনো অন্যায় হলে আমার পার্টির লোকেদের রেয়াত করি না। আরে বাবা, সন্দেশখালির পরে এইভাবে পাল্টি না খাওয়া ছাড়া আপনার কি কোনো উপায় আছে? কিন্তু সত্যিটা কি? আপনি প্রত্যেকবারই বলেন যে ঘটনা ঘটে যাওয়ার পরে যে আপনি নাকি একেবারে নিরপেক্ষ, এবং আপনার police the biggest joke of the millennium নাকি খুব নিরপেক্ষভাবে দুষ্টের দমন এবং শিষ্টের পালনের কাজটা করে থাকে।
এর জবাবে আমি আপনাদের পশ্চিমবঙ্গে কনভিকশন রেট, অর্থাৎ অপরাধ করে শেষ পর্যন্ত আদালতে দোষী সাব্যস্ত হওয়ার যে হার, সেটা একটু এই রাজ্যগুলোর তুলনায়, যে রাজ্যগুলোর কথা মুখ্যমন্ত্রী প্রায়শই বলে থাকেন, উত্তরপ্রদেশ, গুজরাট, বিহার, মধ্যপ্রদেশ, এদের সঙ্গে তুল্যমূল্য বিচারে বলছি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে আইপিসি ক্রাইমস, অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোডের অন্তর্গত যেসব অপরাধ আছে, তাতে কনভিকশনের রেট হচ্ছে মাত্র 13.4%। সেখানে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, বিহার এর সংখ্যা কত জানেন? 63.2%, 57.9%, 40.7%, 30.5%। তার মানে আপনার পুলিশ অপরাধীদের ধরলে তাদের মধ্যে থেকে শতকরা 100 জনের মধ্যে 87 জন বেকসুর খালাস হয়ে যায়, 13 জনের কপালে সাজা জোটে। সেখানে উত্তরপ্রদেশে জোটে 63 জনের সাজা, মধ্যপ্রদেশে 57, গুজরাটে 40, বিহার, যে বিহার পলিটিক্যাল ভায়োলেন্সে কখনো সখনো 1 নম্বর পজিশনে চলে যায়, সেখানেও 30। এরপরে এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? যখনই একটা ঘটনা ঘটে আপনাদের প্রাথমিক প্রতিক্রিয়া হয় না কিছু তো হয়নি, ছোট্ট ঘটনা, বিরোধীদের অপপ্রচার, বিজেপি সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, দাঙ্গা লাগানোর মতলবে আছে, ওখানে আরএসএস এর বাসা না কি সব বলেন। আর তারপরে যখন দেখেন ঝোলা থেকে একটুখানি বেড়াল মুখ বার করলো, তখন আপনি বলতে শুরু করেন যে কড়া হাতে নাকি আপনি দমন করবেন এবং সেটাই নাকি আপনার রাজধর্ম। এখানে সুতরাং আমার কাজ হচ্ছে আপনার বলা অসত্যগুলোকে উন্মোচন করা, কেননা আমি মিডিয়ায় আছি, সেটাই আমার কাজ বলে আমি মনে করি। তৃতীয় নম্বর দাবি, আপনারা বারবার বলেন the women of the state are safe and secure in West Bengal under the leadership of Mamata Banerjee. The Chief Minister herself directed the police to take stern action, etcetera and etcetera. এখন আপনারা যদি ডেটার দিকে তাকান এবং যেসব রাজ্যে মহিলাদের বিরুদ্ধে নির্যাতনের ঘটনা সবচেয়ে বেশি, তার তালিকায় উত্তরপ্রদেশে যেখানে 2019 এবং 20 সালের হিসেবে 49,385টি ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গে সেখানে ঘটেছে 36,439। তার মানে এই নয় যে এই যে ফিগারটা, সেই ফিগারটা 2019-এর, 2020 সালে দেখা যাচ্ছে এর একটা কোয়ান্টাম জাম্প আমরা দেখতে পাচ্ছি। West Bengal along with Odisha recorded the highest increase in crimes against women as compared to 2019, while Uttar Pradesh and other states that recorded most crimes against women in 2019 saw a decrease on those numbers. 2019 সালে আমরা একটু লজ্জাজনকভাবে পিছিয়েছিলাম। 2020 সালে খোট্টা রাজ্যগুলোর সবাইকে আমরা অবলীলায় অতিক্রম করে গিয়েছি। এবং কনভিকশন রেট এইসব মহিলা নিগ্রহ, মহিলা নির্যাতনের ক্ষেত্রে 2020 সালে সবচেয়ে বেশি কনভিকশন কোন রাজ্যে হয়েছে? উত্তরপ্রদেশে 61%, তারপরে রাজস্থান 47%, তারপরে মহারাষ্ট্র 15%, আসাম 3.3% আর পশ্চিমবঙ্গ 2%। অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আর ফালতু কথা কত বলবেন, কতভাবে বলবেন, কিভাবে বলবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু আমি শুধু একটা কথাই বলি, আপনি কি বললেন সেটা সত্য নয়, তথ্য যা বলছে সেটাই সত্য। আপনাদের একমাত্র কাজ হলো সঠিক তথ্য যতটা পারা যায় চেপে দিয়ে অসহযোগিতা করে একটা বিভ্রান্তিকর মিথ্যা ছবি রাজ্যের সবার সামনে তুলে ধরতে, যে কাজটা আপনার পূর্বসূরিরা কিন্তু কখনো করেনি। তারাও রাজনৈতিক হত্যায় সিদ্ধহস্ত ছিল, তাদের আমলেও নারী নিগ্রহের ঘটনা ঘটত, কিন্তু ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোকে সেই সঠিক পরিসংখ্যান দিতে জ্যোতি বসু অথবা বুদ্ধদেব ভট্টাচার্যের পা কাঁপেনি। আসলে তৃণমূল কংগ্রেসের রাজনীতিটাই হচ্ছে, সেটা যে কোনো ক্ষেত্রে বলুন, সত্যকে মিথ্যা বলে চালানো আর মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা। আজ নাকি আগামীকাল নাকি নারী দিবস, আন্তর্জাতিক নারী, অতএব অনেক নারীকে নিয়ে আপনি আজকে লম্বা পথ অতিক্রম করেছেন। একটা সময়ে দেখলাম বেশ কয়েকজন মহিলা আপনারই দলের, তারা তাসা পার্টির সঙ্গে সাধারণত লোকে যে ধরনের অঙ্গভঙ্গি করে নাচ করে সেই ধরনের নাচ করতে করতে মেতে উঠেছিল। আর তারপরেই দেখলাম সন্দেশখালির একজন মহিলাকে আপনারা জোগাড় করে এনেছেন একথা বলতে যে সেখানে জমি কেড়ে নেওয়ার দু চারটে ছোটোখাটো ঘটনা ব্যতীত আর নাকি কিছুই হয়নি। I think আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে বাংলার মহিলাদের কাছে এর চেয়ে অসম্মানজনক প্রদর্শনী আর কিছুই হতে পারে না। যাদের লজ্জা নেই তাদের মধ্যে লজ্জার উদ্রেক হবে না, আমি সেই চেষ্টাও করছি না। কিন্তু নির্লজ্জ মিথ্যার একটা যে কাউন্টার ন্যারেটিভ আছে সেটা প্রতিষ্ঠা করাই আমার দৈনিক কর্তব্য বলে আমি মনে করছি। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।